নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial Samachar এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখতে পাচ্ছি যে দীপা আর সোনা কিন্তু হসপিটালে, মানে দীপা আর সূর্য আর কি হসপিটালে পৌঁছেছে। সেখানে দীপার চেনা পরিচিত ডক্টররাও আছে যারা দীপাদের অনেক হেল্প করছে। সূর্য তো কিছু বুঝতে পারছে না, দীপা আমরা হসপিটালে কেন, কি হচ্ছে এইসব। তারপরে এই ডক্টর, দীপা বলছে হ্যাঁ এই ডক্টর আমাদের অনেক হেল্প করছেন। বলে যে কি হচ্ছে কিছু তো বোঝাও আমাকে। বলে সব জানতে পারবেন। আর ডাক্তারও দীপাকে বলছে যে আপনি যেমনটা বলেছেন তেমনটা তেমনভাবেই সব কিছু হবে। এবার দীপা সূর্যকে বলছে যে এখানে সোনা আর রূপা কৃষ্ণ সবাই আসছে। সূর্য তো আরও অবাক হয়ে যায় যে কি হচ্ছে। আর ওদিকে বাড়িতে রূপা আর কৃষ্ণ মিলে কিন্তু নাটক করছে। কৃষ্ণ রূপাকে কোলে তুলে নিয়ে আসছে নিচে, আর রূপা অজ্ঞান হয়ে যাওয়ার বাহানা করছে। বলছে যে সোনা সোনা বলে ডাকছে যে সোনা দেখো দেখো রূপার কি হয়ে গেল, রূপা অজ্ঞান হয়ে গেল। তো সোনা আসে, কি হয়েছে কি হয়েছে রূপার কি হয়েছে, ওর আমি কিচ্ছু হতে দেবো না এরকমভাবে বলছে। তখন বলছে যে ওকে হসপিটালে নিয়ে যেতে হবে, রূপা মানে ইয়ে বলছে আর কি কৃষ্ণ। তখন কৃষ্ণর বাবা আসে যে হসপিটালে যাবি, চ আমিও যাচ্ছি তোর সাথে। বলে না তুমি গেলে হবে না, একজন মেয়ে কাউকে লাগবে, সোনা তুমি কি যাবে? সোনা তো মনে মনে ওর শাশুড়ির মানে যে ধমকাচ্ছিল সেই ধমকানোগুলোর কথা ভাবছে। তারপর বলছে হ্যাঁ আমি যাব। তখন ওর বাবা মানে শ্বশুরমশাই বাধা দেওয়ার চেষ্টা করছে, বলছে না আজকে আপনি বাধা দিলেও কিন্তু আমি শুনবো না, ও আমার যমজ বোন, আমাকে ওর জন্য যেতেই হবে। এই বলে সবাই মিলে হসপিটালে রওনা হয়ে যায়। আর এদিকে মানে রুডির যে বাবা সে তো ভয় পাচ্ছে, কারণ দুটো বউকে দেখাশোনা করার দায়িত্ব দিয়ে গেছে রুডির মা, দিয়ে বাইরে গেছে। বলছে রুডির মা এলে এবার কি করব। এরপরে যখন কৃষ্ণরা যাচ্ছে গাড়ি নিয়ে, তখন কিন্তু রুডি আর রুডির মা অলরেডি চলে আসে, আর তারা কিন্তু তাদেরকে দেখে ফেলে। দেখে বলছে এ কি সবাই মিলে কোথায় যাচ্ছে, আর সোনাও আছে তাদের সঙ্গে। তখন মানে রুডি বলছে দাঁড়াও মা আমি ফলো করছি ওদেরকে। বলে না দাঁড়াও, আগে বাড়িতে যে আপদটাকে রেখে এসেছি তাকে দেখি, যে তার কাছ থেকে খবরটা নিই যে কি হয়েছে। তখন তো রুডির বাবাকে ফোন করে জানতে পারে যে রূপা অজ্ঞান হয়ে গেছে, এরকম ব্যাপার, সোনা যেতে চায়নি কিন্তু কৃষ্ণ এক প্রকার জোর করে নিয়ে গেছে। তখন কুন্তলা কিন্তু ঠিক বুঝতে পেরেছে যে এটা ওদের একটা ট্র্যাপ, যাতে সোনা ওদের সঙ্গে যায়, আর তুমি ওদেরকে ছেড়ে দিলে, ইডিয়েট একটা, এভাবে বলে ফোনটা রেখে দেয়। তখন রুডি বলছে দাঁড়াও মা আমি ওকে নিয়ে আসছি, ও আমার বউ হয়। বলে না ওইভাবে গেলে হবে না, বরঞ্চ কৃষ্ণ সন্দেহটা আরও বেড়ে যাবে, তার চেয়ে বরঞ্চ আমরা ওদেরকে ফলো করি। এবার তো সোনাকে সবাই মিলে বলছে যে ওর টেস্ট করানো হবে, মানে ও ওর সামনে নাকি সমস্ত সত্যিটা এসে যাবে। কিন্তু সোনা দেখছে যে কি ব্যাপার, হসপিটালে আমি যখন আসলাম, মানে হসপিটালে যখন সোনা পৌঁছলো তখন দেখছে যে সবাই মিলে উপস্থিত আছে সেখানে, মানে সোনার দাদু, সোনার মা, সোনার বাবা সবাই মিলে। বলছে কি ব্যাপার তোমরা সবাই? তখনও কিন্তু সে বুঝতে পারেনি।
তার মাকে বলছে, মা দেখো না তোমার রূপার কি যেন হয়ে গেছে, কিছু একটা করো না মা, কিছু একটা করো না প্লিজ, দেখো ওর কি একটা হয়ে গেছে। তখন বলছে চিন্তা করিস না মা, ওর কিচ্ছু হয়নি। শুনে তো অবাক হয়ে যায়। আর রূপাও কিন্তু মানে কোল থেকে নেমে পড়ে কৃষ্ণর। দেখে তো সোনা রেগে যায়, তোমরা সবাই মিলে আমাকে ঠকিয়েছ। রূপা বলছে, আজকে দেখলে তো তুমি যে আমার বিপদ হলে তুমি কেমন ছুটে আসো আমার জন্য, তার মানে তো তুমি আমাকে ভালোবাসো, আমার জন্য চিন্তা করো। তখন সোনা বলছে, আর তুমি সেটারই সুযোগ নিয়েছো, আর তোমরা সবাই মিলে সুযোগ নিয়েছো আমার, তোমরা সবাই আমাকে ঠকিয়েছো, আর বাবা তুমিও আমাকে ঠকিয়েছো। তখন ওর মা বলছে, মানে দীপা, যে না মা, আমরা কেউ তোকে ঠকাইনি, যা করেছি তোর ভালোর জন্যই করেছি, একটা সত্যি তোর সামনে আনার জন্য করেছি। তখন সোনা তাও কিন্তু কোনো কথা শুনছে না, তার বাবার সামনে গিয়ে বলছে, বাবা তুমিও আমাকে ঠকালে। তখন সূর্য বলছে, তুই তো যা চেয়েছিস আমার কাছে তাই পেয়েছিস, যা বলেছিস আমি তাই করেছি, ছোটবেলাতে তোর জন্য আমি আমার সব কিছু ছেড়ে দিয়ে চলে গিয়েছিলাম তোর তোর সাথে, আজকে আমার কথাটা শোন। সোনা তাও কিন্তু শোনে না। সোনা বলছে, আমি এখানে এক মুহূর্তও থাকবো না, চলে যাবো এখান থেকে। ওদিকে দেখা যাচ্ছে রুডি আর রুডির মা কিন্তু, মানে রুডি হচ্ছে মেল নার্সের ছদ্মবেশে আর তার মা একদম চাদর ফাদর মুড়ি দিয়ে মানে পেশেন্টের ছদ্মবেশে ওখানে উপস্থিত হয়েছে, দূর থেকে দাঁড়িয়ে সবটা দেখছে। আর রুডির মা বলছে, আমার সব শেষ হয়ে গেল, ভেবেছিলাম যে বাবার মানে বদলা নেবো আর কি, আমি বাবার উপরে হওয়া অন্যায়ের বদলা নেব, আমি পারলাম না, আমার সব কিছু শেষ হয়ে গেল, এভাবে বলছে। রুডি বলছে, আমরা বোকা হয়ে গেলাম, একদম বোকা হয়ে গেলাম। আর এদিকে কিন্তু সোনা বলছে, আমি একদম থাকবো না এখানে, আমি চলে যাব। যখন চলে যাচ্ছে তখন আবার সবাই মিলে কিন্তু সোনাকে আটকায় আর সোনাকে বোঝানোর চেষ্টা করে। সোনা তাও না বুঝলে তখন দীপা বলছে, ঠিক আছে আমি তোকে কথা দিচ্ছি যে যদি আমি মিথ্যে হই তাহলে আমি তোর জীবন থেকেই চলে যাব, মানে তোর জীবনের কোনো ব্যাপারে আমি ইন্টারফেয়ার করব না, তোকে ছুঁয়ে কথা দিচ্ছি। সবাই মিলে তখন তাকে রিকোয়েস্ট করছে। তখন ডক্টররাও ভেতরে আসে যে তার প্রেগনেন্সি টেস্ট করবে, আলট্রাসোনোগ্রাফি করাবে। তখন ফাইনালি সোনা রাজি হয়ে চলে যায় টেস্ট করাতে। এদিকে তো রুডিরা কি করবে বুঝে পায় না। তখন তার মাকে নিয়ে রুডি বাইরে যায়। রুডির মা বলছে, সব শেষ করে দিল, সব শেষ। রুডি বলছে, তুমি চিন্তা করো না মা, তুমি আমাকে একটু বিশ্বাস করো। বলে, বিশ্বাস কেন, আমি তোমাকে বিশ্বাস করব? বলে, তুমি আমাকে বিশ্বাস করো না? বলে, না, তুমি কি এমন কাজ করেছো যে তোমাকে আমি বিশ্বাস করব? রুডির মা বলছে রুডিকে। তখন বলছে, তুমি পালিয়ে যাও মা এখান থেকে, এবার যা করার আমি করব। বলে, কি আমি চলে যাব? বলে, হ্যাঁ, আমাকে বিশ্বাস করা ছাড়া তোমার কাছে আর কোনো উপায় নেই, তুমি চলে যাও। বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি, কিন্তু যদি আমি দেখি যে তুমি তোমার কাজে পারদর্শী হওনি, সফল হওনি, আমি কিন্তু আবার আমার গুটি সাজাবো আর আবার আমি ফিরে আসবো। এ বলে রুডির মা চলে যায়। আর রুডি বলছে, এবার আমার আসল খেলা শুরু হবে। আর এদিকে কিন্তু সোনাকে বাড়ি ফিরিয়ে এনেছে সবাই মিলে একেবারে। রত্নাদেবী বলছে, বাবা এ তো সদল বলে এলো, তবে সোনার মুখটা দেখে এরকম কেন লাগছে, কি হয়েছে? মানে কাকিয়াও বলছে, সূর্যের কাকিয়া, কি হয়েছে? তখন সব লোক কিন্তু সত্যিটা বলছে। সোনা বলছে সব সাজানো ছিল, সব মিথ্যে ছিল, আমাকে ঠকানো হয়েছে, এইভাবে বলছে, সব মিথ্যে হয়েছে, আর সমানে কাঁদছে। তখন বাড়ির লোকজন এমনকি সোনা নিজের মুখে সত্যিটা বাড়ির বাকিদের বলে, শুনে তো অবাক হয়ে যায়। তখন মানে সূর্যের কাকিয়া বলছে যে মা, শুধুমাত্র কটা টেস্টের ভিত্তিতে কি করে তুমি বিশ্বাস করে নিলে? একটা প্রাণ তো তোমার মধ্যে বড় হচ্ছে, তোমার তো এই অনুভূতিটা থাকা উচিত ছিল, তোমার তো এটা বোঝা উচিত ছিল। তুমি কেমন করে এই কাজটা করলে, কেমন করে ওদের ট্র্যাপে তুমি পড়ে গেলে? তখন সূর্যের বাবা বলছে সেই সব কিছু বোঝার ক্ষমতা কি ওর তখন ছিল? ও তো অন্যই মানে ভাবনা চিন্তা নিয়েছিল। সোনা বলছে সব আমার ভুল। তার মাকে জড়িয়ে ধরে কাঁদছে মা মা বলে যে মা, তুমি আমাকে চোখে আঙ্গুল দেখিয়ে বুঝিয়ে দিয়েছ, কত বুঝিয়েছ, আমি ভুল ছিলাম, আমি তোমাদের কাউকে বিশ্বাস করিনি, এমনকি রূপাও আমাকে কত বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু আমি ওর কথাও বিশ্বাস করিনি, আমি ভুল ছিলাম মা, আমি ভুল ছিলাম, এই বলে খুব কাঁদছে। রূপা নিয়ে গিয়ে জল দিচ্ছে আর বলছে তুমি একদম চিন্তা করো না সোনা, আমরা সবাই তোমার পাশে আছি। দীপা বলছে জীবনটা এখানেই শেষ নয়, অনেক বড় জীবন পড়ে আছে, সব কিছু আবার নতুন করে শুরু হবে, সব ভালো হবে এবার। এদিকে রূপা কৃষ্ণর হাত ধরে বলছে, মানে thank you জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে যে এইভাবে আমার পরিবারের পাশে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। বলছে আমি এইভাবেই তোমার পাশে সারা জীবন থাকবো আর তোমার পরিবারের পাশেও। এদিকে সোনাকে তার বাবা মা জড়িয়ে ধরে কিন্তু আদর করছে। আর রূপা বলছে এই যে একটা মেয়ে কি শুধু আদর খাবে? তখন রূপাকেও জড়িয়ে ধরে। এবার কিন্তু উপর থেকে উর্মি নেমে আসছে। আর উর্মি শুধু একা নামছে না, উর্মি উপরে রুডিকে নিয়ে নামছে। রুডি মুখ চোখতে এমন করে রেখেছে যেন কত না ইনোসেন্ট। সবাই মিলে কিন্তু এবার রুডিকে দেখে অবাক হয়। সূর্য তো রুডিকে দেখে আর সহ্য করতে পারছে না, এমন বেধড়ক মার মারে, ফার্স্টে হাত দিয়ে, তারপর পা দিয়ে, তারপর সূর্যের হাতে লাঠি দিয়ে সমানে মারের পর মার মেরেই যাচ্ছে। বাড়ির সবাই বাধা দিচ্ছে যে ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, আর মারিস না সূর্য, মারিস না। ওদিকে রূপা বলছে ডাক্তারবাবু ছেড়ে দিন, আর এরকমটা করবেন না, নিজেকে শান্ত করুন। কিন্তু সূর্য শুনবে না। আমার মেয়েকে, মেয়ের জীবনটা এইভাবে নষ্ট করেছিস তুই, হ্যাঁ জানোয়ার ছেলে কোথাকার, তোকে আজকে আমি মেরেই ফেলে দেবো। মানে যা পারছে তাই একবারে উত্তম মধ্যম মারছে রুডিকে, খুব মেরেছে। এবার তো বলছে মারুন মারুন, আমাকে বেশি করে মারুন, আমি আর ভার বইতে পারছি না। হ্যাঁ এটা সত্যি কথা, মামুনি সত্যি বলেছিল যে আমি কুমারের নাতি। সবাই তো অবাক হয়ে যায় শুনে। তারপর বলছে সোনাও প্রেগনেন্ট নয়, আমার মা আমাকে ভুল বুঝিয়েছিল, ভুল বুঝিয়ে সোনাকে আটকে রাখার চেষ্টা করেছিল, আমিও তাই করেছিলাম। মানে এবার ভুলভাল গল্প বানাচ্ছে। বলছে আমি সোনাকে অনেক কষ্ট দিয়েছি, তাই আমি ওকে আজকে মুক্তি দেব, তাই আমি ডিভোর্স পেপার সাইন করিয়ে মানে সাইন করে নিয়ে এসেছি। বলছে আমি তো আর কিছুক্ষণ মাত্র আছি, আমি চাই না যে তুমি বিধবা হয়ে যাও, বিধবা হয়ে যাওয়ার আগে সাইন করে দাও প্লিজ। সোনা তো শুনে অবাক হয়। বলছে আমি বিষ খেয়েছি সোনা। এটা শুনে তো বাড়ির সবাই অবাক হয়ে যায়। সোনা বলছে রুডিকে ধরে তুমি এমনটা কেন করলে, তুমি কেন বিষ খেলে? তখন রত্নাদেবী বলছে গেল গেল সব গেল সব গেল, এই অত্যাচার সহ্য করতে না পেরে ছেলেটা বিষ খেয়েছে। উর্মি বলছে তুমি তো আমার সাথে কথা বলছিলে, তুমি বিষ কখন খেলে? বলছে যে সোনা তুমি ভালো থাক, ভালো থেকো, আমি যেই হই না কেন আমি তোমাকে ভালোবেসেছিলাম।
বলছে যাওয়ার আগে আমি একটা কথা বলতে চাই। একটা হোটেলের নাম বলল, সেখানে সনদ দাস বলে যে লোকটা লুকিয়ে আছে সেই আমার দাদু কুমার। সবাই তো শুনে অবাক হয়ে যায়, মানে এতদিন তো মিথ্যে দিয়ে হলো না, এবার সত্যি দিয়ে খেলা খেলছে রুডি। রুডি মনে মনে বলছে, আমাকে তো বাঁচতে হবে দাদু, তোমার অনেক বয়স হয়েছে, এবার আমি আমার কথা ভাবি। অনেক মানে বলছে অনেক করেছি তোমার জন্য, এবার আমি একটু ভালো করে বেঁচে নিই, তুমি মরলে মরো, মনে মনে বলছে। এরপরে রুডির মুখ থেকে ফেনা উঠে যায়, রুডি কিন্তু অজ্ঞান হয়ে পড়ে যায়। রত্নাদেবী বলছে ছেলেটার প্রাণ গেল গো, কচি ছেলেটা। দীপা এবার মনে মনে ভাবছে, রুডি কি সত্যি আমাকে কুমারের ঠিকানা মানে খুঁজে দিয়ে গেল, বলে দিয়ে গেল? আমি কি ওকে ওখানেই পাবো? আমাকে সত্যিটা জানতেই হবে। তো দীপা তো এমনটা ভাবছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কিন্তু পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, আর পর্বের বিস্তারিত অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় দেখতে পাবে। ভালো থেকো সবাই, টাটা।